আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলা নবীন ওয়া আম্মাবাদ সম্মানিত ভাই বন্ধুগণ আজ আমরা একটি নফল সালাত নিয়ে কথা বলবো। যেই নফল সালাত যেই নফল নামাজ আমাদের সমাজে শত নয় হাজারের মধ্যেও একজন লোক আদায় করেন কিনা সন্দেহ অথচ করোনা এবং হাদিসে যত নফল সালাতের কথা বলা হয়েছে এই যে সালাদটির কথা আমরা আজকে বলতে চাচ্ছি এই সালাদটি তব মধ্য থেকে দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ নফল সালাত সমস্ত নফল নামাজের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ হলো তাহাজুদের নামাজ তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাত হলো সলাতুদ্দোহা বা চাষের নামাজ সালাতুদ্দোহা বিষয়ে নবী আল্লাহ সালাতাম থেকে এত হাদিস বর্ণিত হয়েছে এত গুরুত্ব বর্ণিত হয়েছে যে অন্য কোনো নফল সালাত বিষয়ে এত বেশি গুরুত্ব আরোপ করা হয়নি অথচ এই নামাজটি আমাদের সমাজে সবচেয়ে বেশি নফল সালাতের ভিতরে সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি মৃত সবচেয়ে বেশি বিলুপ্ত প্রায় সহিমে আর্সে বর্ণনা করছেন প্রতিদিন সকালে বান্দার শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটা জোড়া এর পক্ষ থেকে আল্লাহর কাছে বান্দার তাসবি পেশ করা সদাকা পেশ করা উচিত আর প্রতিবার সোহান আল্লাহ বলা আলহামদুলিল্লাহ আল্লাহর বলা বলা এগুলো হলো সদাকা অর্থাৎ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রতিটি জোড়ার পক্ষ থেকে আল্লাহর কাছে সদাকা সুক্রিয়া আদায় তো প্রতিদিন সকালে এটা বান্দার করা উচিত আর প্রত্যেক জোড়ার পক্ষ থেকে তাসবি তাহলিল তাকবির তাহমিদার তসুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলাহ লভকর বলা এটা খুব সহজ কাজ না প্রতিদিন নিয়মিত আজ সরাতাম সহজ করে দিয়েছেন এজন্য জন্য যদি কোনো মানুষ সকালে দুই একাদ সালাত আদায় করে তাহলে তার এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদাকা দেওয়ার কাজ হয়ে যায় আর সেই দুই রেখা সালাদ সালাতুল দোহা বা চাষের নামাজতে প্রতিদিন সকালে সলাতুল দোহার অংশ হিসাবে মানুষ যদি সালাত আদায় করে তাহলে গোটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে কি হয়ে যাবে সাদাকার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা এই সলাতুল দোহা সম্পর্কে আবু হরে রাজি আল্লাহ তাল আহ বলেন আউসান এ খালিলি বিশালাস আমার বন্ধু রসুল করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয় করার জন্য তিনটি কাজ করার জন্য ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ নির্দেশ না ওসিয়ত মৃত্যুর আগে মানুষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নসিহত এবং উপদেশ দিয়ে থাকে অবশ্য পালনীয় যে উপদেশ দিয়ে থাকে সেটা হলো ওসিয়ত তো সাহাবি আবু বলেন আমাকে নবী করিম সাল্লাম তিনটি কাজের ওসিয়ত করেছেন এই তিনটি কাজের ভিতরে একটি হল সলাতুদ্দোহা যেন আমি আদায় করি তিনি বলেছেন হাদিসের শেষে লা আমি মৃত্যু পর্যন্ত তার ওসিয়ত ফলো করে যাব একটাও ছাড়বো না অর্থাৎ এই সালাতদ্দোহা মৃত্যু পর্যন্ত কখনো ছাড়ব না প্রিয় বন্ধু সাহাবি প্রতিজ্ঞা করছেন নবী সাল্লা সাল্লামের অস্তিত্বের উপরে চলবেন মৃত্যু পর্যন্ত কখনও ছাড়বেন না কিন্তু আমরা বেশিরভাগ মুসলমানদেরকে খবর নিয়ে দেখলে দেখা যাবে জীবনে একবারও সালাতদ্দোহা পড়ার সুযোগ হয়নি আল্লাহ তালা আমাদেরকে মৃত সুন্নতকে জিন্দা করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা এই সালাতুদ্দোহা উদ্দোহা প্রসঙ্গে নবী আলসালাম শুধু আবু আনহু নয় আরো বহু সাহবায়করামকে তিনি ওসিয়ত করেছেন নির্দেশ করেছেন গুরুত্ব আরোপ করেছেন এবং নোবে সালাম সহ সাহবায়করাম এই সালাতকে খুব গুরুত্বের সাথে আদায় করতেন নিয়মিত আদায় করতেন সবসময় আদায় করতেন এই হাদিসগুলো থেকে মোটামুটি সালাত উদ্দোহার গুরুত্ব একেবারে পরিষ্কারভাবে বুঝে আসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাল্লা থেকে বর্ণিত আরেকটি হাদিস আসছে যে হাদিসটি ইবনে হোজাই বর্ণিত হয়েছে নবী আল্লাহ সাল্লাম বলেছেন আলা সালাতদ্দোহা এটাকে নিয়মিত আদায় করে যে সে হলেন আল্লাহর আউয়াব বান্দা আউয়াব আউয়াবকে যে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর আল্লাহ মুখী বান্দা আল্লাহর নেককার বান্দা আল্লাহর দিকে যেতে চায় জান্নার দিকে যেতে চায় যে এই বান্দা কখনো সালাতুদ্দোহা ছাড়তে পারে না সালাতদ্দোহাকে নিয়মিত করে যারা তারা আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর বান্দা যারা তারা তারাই এটাকে কি করে নিয়মিত আদায় করে সহি মুসলিমের আরেকটি হাদিস আসছে আমাদের আয় সারদুল্লাহ তালাম হাবু বর্ণনা করেছেন সাল্লাম বিষয়ে তিনি বলতেছেন যে কান রসুল্লাহ সাল্লাম ইউসালি দোহা আর বান ওয়াসিদ মাসা আল্লাহ নবী আলাহ সালাতাম সবসময় সালাতুদ্দোহা আদায় করতেন চার রাকাত এবং তার চাইতে বেশিও তিনি আদায় করতেন তো এই হাদিসগুলোকে যদি আমরা সামনে রাখি সালাতুদ্দোহার গুরুত্ব চাষদের নামাদের গুরুত্ব অপরিসীম আমাদের কাছে একেবারে পরিষ্কারভাবে ফুটে ওঠে আমাদের সমাজে বহু আমল প্রচলিত আছে বহু সালাদ প্রচলিত আছে যে সালাদগুলো কোরআন এবং হাদিস দ্বারায় সাব্যস্ত না প্রমাণিত না এরকম বহু সালাত আমরা খুব গুরুত্বের সাথে পড়ি যেমন সহবরাতে আমরা রাতভর জেগে নামাজ পড়ি এবং বিশেষ সংখ্যায় পড়ি দুরাকাত দুরাকাত করে একশো টাকা দশ টাকাত বিশ টাকাত কত রকম কথা প্রচলিত আছে এত এগুলোর কোনো ভিত্তি কোনো হাদিস থেকে পাওয়া যায় না সবে মেরাজ আদায় করে এরকম আরও বহু নামাজের অস্তিত্ব আমাদের সমাজে আছে যেগুলোর কোনো অস্তিত্ব কোনো নামাজ হাদিসে নাই কিন্তু এই সালাত উদ্দোহার মতো গুরুত্বপূর্ণ সালাত যেটা সম্পর্কে এমন কোন হাদিসের কিতাব নাই যেখানে পাওয়া যাচ্ছে না এবং নবী আলাহিসাল্লাম নিজে জীবনে ছাড়ছেন না সাহাবাহিকরামকে গুরুত্ব গুরুত্বারোপ করছেন ওসিয়ত করছেন এবং বারবার বলছেন বিভিন্ন বলছেন সেটির অস্তিত্ব আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না কিন্তু যে সমস্ত সালাতের কোনো অস্তিত্ব করোনা দিছে নাই সেগুলো মাসাল্লাহ সমাজে দেখা যায় অনেক মানুষ করে থাকেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তোফিক দান এই চাষ্টের নামাজ আমরা কিভাবে পড়বো কোন সময় পড়বো চাষ্টের নামাজ বা এই সলাতো দোহা পড়ার সময় হলো সূর্য উঠার বিশ পনেরো বিশ মিনিট পর থেকে নিয়ে শুরু হয় একেবারে জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত এই টাইমের ভিতরে পড়া যায় ওলামাইক্রামের অনেকে এরশাকের সালাদকে আলাদা বলেছেন অর্থাৎ সূর্য ওঠার একটা নামাজ আলাদা বলেছেন দুই রাকাত আর এরপরে আটটা নয়টার দিক থেকে নিয়ে আর জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত অনেক ওলামা একরাম বলেছেন সর্বনিম্ন এটা দুই রাকাত আর অনেকে বলেছেন চার রাকাত তো আমি চার রাকাত পড়লে সবার মত অনুযায়ী মোটামুটি হয়ে যাচ্ছে চার রাকাত আমি সর্বনিম্ন আদায় করব আর আট রাকাত পর্যন্ত বলেছেন নবী আলা সাল্লা থেকে সাবেদ আর এ হাদিসে বলেছেন যে ওয়াই আজিদ উমাসা আল্লাহ এর বেশি তিনি যতটুকু আল্লাহ তহ দিতেন পড়তেন এই জন্য অনেক রামায়করম বলেন কোনো সীমা নাই আপনি চার রাকাত ছয় রাকাত আট রাকাত যতটুকু সুযোগ পড়েন বাকি আহ বেশিরভাগ নবিল্লাত্তসালাম থেকে এবং সাহাবা ইকরাম থেকে আট রাকাতের কথা বর্ণিত আছে প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন হলেও এই সালাদটা পড়ার অভ্যাস করতে হবে সাধারণ সুরাকেরা দিয়ে অন্য সালাতের মতোই পড়তে হবে এবং এই সালাদ যদি আমি পড়ার সুযোগ না পাই আমার কর্মব্যস্ততার কারণে আমি চেষ্টা করলো আমার যদি দ্বারা যদি সম্ভব না হয় অন্তত বন্ধের দিনে হলেও একবার পড়ি মাসে হলেও একবার পড়ার চেষ্টা করি নেবে আসলাম যেটাকে এত গুরুত্ব দিয়েছেন ইসলামে যেটা দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাদ সেটা আমি জীবনে একবার আদায় করব না মাসে একবারও আদায় করব না এটা নেবে আসলামের সুন্নতের প্রতি অবহেলা অবিচার ছাড়ার কিছু না এই জন্য ভাই প্রতিজ্ঞা করি চেষ্টা করি আর যদি নিজে আমল করতে না পারি এই আলোচনাটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি এই মাসালাটাকে এই বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি অন্যের মধ্যে প্রচার করবার চেষ্টা করি যাতে অন্যরা আমল করতে পারে আমার প্রচারের মাধ্যমে যদি কেউ আমল করে তো নেব সেতাম হাদিসের আলোকে তার আমলের কারণে যে সব সে পাবে তার সমপ্রবণ সব আল্লাহ তাআলা আমাকেও দিবেন আর এই সূন্যটা যেহেতু এখন মৃতপ্রায় হয়ে গেছে বিলুপ্ত হয়ে গেছে এটাকে জিন্দা করলে যত মানুষ এটা করবে তাদের সমপ্রমণ সব আমরা ইনশাআল্লাহ الله رمضان الشوكلكي الدام كل يوم جزاكم الله و اخر دعوانا الحمد لله رب العالمين